হ্যালো অ্যাসপিরেন্ট, Sahaje Sekha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, descriptive লেখার ক্ষেত্রে আমাদের কিছু ওয়ার্ডস খুব সমস্যায় ফেলে, যেমন কজা কদাচিৎ, প্রায়, এখনও, এছাড়া, তবুও, এই ধরনের ওয়ার্ডগুলো। তো আমি এই ভিডিওটাতে এই সমস্ত ওয়ার্ডগুলো নিয়ে এসেছি, যাতে তোমরা যখন descriptive কোনো রাইটিং করবে তখন যাতে এই সমস্যাগুলোতে না পড়ো, সেই জন্য এই ভিডিওটা। তো দেখো, ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। চলো শুরু করা যাক তাহলে ভিডিওটা। নাথিং, কিছুই না। ওয়েদার অ্যাজ, যেখানে কিংবা পক্ষান্তরে। হার্ডলি, কদাচিৎ। নেভার, কখনো না। When ever, যখনই। অলদো, যদিও। নাও, এখন। এভার, কখনো, সর্বদা, সকল সময়, এই সমস্ত জন্য ব্যবহার করা হয়। অ্যালং, বরাবর, পাশে পাশে। অ্যাক্রস, এক পাশ থেকে অন্য পাশে। অ্যাবাউট, প্রায় বা সম্পর্কে। আপন, উপরে। ফ্রম, থেকে। আন্ডার, নিচে। আবার এদিকে দেখো, আমরা যে কথাটা বলি না, আজকাল এই খবরটা খুব চলছে, তো সেই আজকাল শব্দটার ইংলিশ নাওয়েডেজ বলতে পারো, this days বলতে পারো। গত পরশু, day up day before yesterday. আর পরশু যদি আমরা বলি তাহলে আমরা বলবো day after tomorrow. Right now, এখনই বা এই মুহূর্তে। অফেন, প্রায়। স্টিল, এখনও। ইয়েট, এখনও। লেস, কম পরিমাণে। অলসো, এছাড়াও বা ও, এই শব্দটার জন্য অলসো ব্যবহার করা হয়। টু, টু এর ক্ষেত্রেও ও, কিন্তু টুটা আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে নেগেটিভ যখন কোনো সেন্স আসে সেক্ষেত্রে আমরা টু ব্যবহার করি। টু বা অতিরিক্ত, খুব বলে না, টু হট, খুব গরম, অতিরিক্ত গরম, তো সেক্ষেত্রে। ওয়েল মানে ভালো। আমরা যেমন জিজ্ঞেস করি যে কেমন শরীর কেমন আছে, তো আমরা বলি ওয়েল, তো সেটা ভালো। আর এই ওয়েল মানে কুয়ো, যেখান থেকে জল তোলা হয় সেই কুয়ো। How, how দিয়ে আমরা কিভাবে বা কেমন দুটোই বোঝাতে পারি। কাইন্ড, দয়ালু বা প্রকার। এবার দেখো, এই যে ওয়ার্ডসগুলো আমরা পড়লাম, এছাড়া আরও অনেকগুলো ওয়ার্ডস আমি ভিডিওতে ভিডিওতে দেব। তো এই ওয়ার্ডসগুলো তোমরা কোথায় কাজে লাগাবে ডেসক্রিপটিভের মধ্যে? তোমরা প্রেসিতে ব্যবহার করতে পারবে, report writing, বঙ্গানুবাদ, translation এগুলোতে ব্যবহার করতে পারবে। ইভেন তোমরা এগুলোকে স্পোকেন ইংলিশের ক্ষেত্রেও কিন্তু ব্যবহার করতে পারবে। সুতরাং শেখো, দেখো তোমরা উপকার পাবে। যখন লিখবে তখন এগুলো খুব হেল্পফুল হবে। চলো দেখা যাক এর পরে কি রয়েছে। দেখো, অ্যামং মানে মধ্যে। এই অ্যামং মানে দুয়ের বেশি, যখন দুজনের বেশি বা দুটো জিনিসের বেশি বোঝাবে তখন আমরা অ্যামং ব্যবহার করব। আর বিটুইন কখন ব্যবহার করব? যখন দুয়ের মধ্যে বা দুয়ের ভিতরে কিছু বোঝাবে তখন আমরা বিটুইন ব্যবহার করব। অ্যাবভ উপরে, বিহাইন্ড পিছনে, ডিউরিং চলাকালীন সময়, উইদিন নির্দিষ্ট সময়ের মধ্যে, অ্যাকসেপ্ট ছাড়া বা ব্যতীত। বলে না যে তুই ছাড়া সবাই এসেছিল, তো সেই যে ছাড়া শব্দটা ব্যবহার করা হয় সেখানে অ্যাকসেপ্ট ব্যবহার করা হয়। এগেনস্ট বিরুদ্ধে বা হেলান দেওয়া, বেনিথ তলদেশ বা নিচে, থ্রু মধ্য দিয়ে, সিন্স একটি নির্দিষ্ট সময় থেকে, এগেইন আবার বা পুনরায়, রেস্ট বাকি বিশ্রাম। বাকি আর বিশ্রাম দুটোর ক্ষেত্রেই আমরা রেস্ট ব্যবহার করি। বলে না বাকি কাজটুকু পরে করব, এখনও কিছু কাজ বাকি রয়েছে, তো যে বাকি অবশিষ্ট অংশ সেক্ষেত্রেও আমরা রেস্ট ব্যবহার করে থাকি। নিয়ার মানে হলো কাছে বা নিকটবর্তী। তারপরে দেখো কাইন্ডটা আমরা আগেই পড়লাম। সাচ মানে এমন বা এই রকম, এনি কোনো বা কিছু, এভরি প্রতিটি বা প্রত্যেক, ইভেন এমনকি বা পর্যন্ত বা তাও, এই তিনটে শব্দ থাকলেও আমরা ইভেন ব্যবহার করব। ওয়াইল মানে যখন বা যেই সময়, ওয়ে রাস্তা বা উপায়, বলে না নো ওয়ে কোনো উপায় নেই, তো সেটা। রেয়ারলি মানে প্রায় কখনো না, বিরল মানে খুবই কম, এক্ষেত্রে আমরা রেয়ারলি ব্যবহার করব। সাম মানে কিছু বা কয়েকটি, অ্যাজ মানে হিসাবে, লেট দেরি, লাইক মতো বা যেমন, ইনটু মানে গতিশীলতা বোঝায়, মানে কোনো কিছু চলমান বস্তু, যেমন সে জানলা থেকে বেরোলো, তো মানে সে জানলা থেকে বেরোচ্ছে, এখনও কাজটা কন্টিনিউ হচ্ছে, তো সেক্ষেত্রে আমরা ইনটু ব্যবহার করি মানে মধ্যে। চলো আরও কিছু দেখে নিই।
নিড কাছে বা নিকটবর্তী, সরি নিড মানে দরকার বা প্রয়োজন, মাস্ট অবশ্যই বা একান্ত প্রয়োজন, দেন তখন বা তারপর, দেয়ার সেখানে বা এখানে, দুটো ক্ষেত্রেই আমরা দেয়ার ব্যবহার করব। দেখো এখানে আরও রয়েছে টুগেদার একসাথে, ইনওয়ার্ডস ভেতরের দিকে, আপওয়ার্ডস উপরের দিকে, আউটওয়ার্ডস বাইরের দিকে, what ever যাই হোক, হুএভার যে কেউ। দেখো এই যে ওয়ার্ডসগুলো আমি লিখেছি এগুলো যে আমরা জানি না তা নয়, কিন্তু যখন আমরা লিখতে যাই কিংবা কোনো কিছু প্র্যাকটিস করতে যাই বা কিছু বলতে যাই তখন এই ওয়ার্ডসগুলো আমাদের মাথায় তখন আসে না। তো এই জন্য এই ওয়ার্ডসগুলো আমি এক জায়গায় করে দিয়েছি যাতে তোমাদের পড়তে একবার রিভিশন দিতে সুবিধা হয়, যাতে লিখতে কোনো অসুবিধা না হয়। আমরা আরও কিছু ওয়ার্ডস পড়ব। দেখো দেখো ডেফিনেটলি স্পষ্টভাবে, ডিপলি গভীরভাবে, অল টুগেদার সম্পূর্ণ, অবভিয়াসলি স্পষ্টতই, এলসওয়্যার অন্যত্র, এভরিওয়্যার সর্বত্র মানে সব জায়গায়, অরিজিনালি মূলত, ব্রিফলি সংক্ষেপে, রাফলি কর্কশভাবে, আনলাইক আলাদা, অ্যাপার্ট ফ্রম ছাড়াও, অ্যালং উইথ সাথে, ওয়ার্থ মানে মূল্য, অ্যাজ পার মানে হিসাবে, যথারীতি, মতো, অনুযায়ী, এই সমস্ত শব্দগুলো যদি বাংলাতে থাকে তাহলে আমরা সেক্ষেত্রে অ্যাজ পার ব্যবহার করব। তারপর দেখো ব্যাপক, ব্যাপককে আমরা অনেকভাবে লিখতে পারি, যেমন হিউজ বলতে পারি, সেভার, হেভিলি, ম্যাসিভ, এগুলো সব আমরা বলতে পারি। কাজেই সো, দেয়ারফোর, হেন্সফোর্থ এগুলো ব্যবহার করব। উদ্ধার করা ইভাকুয়েটেড, যেমন ধরো রিপোর্টের ক্ষেত্রে যদি এমন কোনো রিপোর্ট আসে যে বন্যাতে ভেসে গেছে কিংবা ভূমিকম্প হয়েছে, তো এই সমস্ত যখন রিপোর্ট আমরা লিখতে যাব তখন এই ইভাকুয়েট শব্দটা আমাদের খুব কাজে লাগে। তারপরে দুর্যোগ, যে মেঘ ভাঙা বৃষ্টি হচ্ছে, ভূমিকম্প হচ্ছে, বন্যা হচ্ছে, ল্যান্ডস্লাইডস হচ্ছে, এক্ষেত্রে এগুলো তো প্রাকৃতিক দুর্যোগ, তো সেক্ষেত্রে আমরা কি কি ওয়ার্ড ব্যবহার করতে পারবো? ক্যাটাস্ট্রফি, ডিজাস্টার, ক্যালামিটি, এই সমস্ত ওয়ার্ডগুলো ব্যবহার করতে পারবো। তারপরে দেখো অন্যান্য, হিউ নিউম্যারাস বা সেভারাল, কতটা, how much time. আর যদি আমরা বলি যে কতক্ষণ, তাহলে আমরা বলবে বলবো how long.
কিছুদিন ধরে, পাস্ট ফিউ ডেজ। বিশ্বাস, বিশ্বাস আমরা কিভাবে লিখবো দেখো, বিলিভ, ট্রাস্ট, ফেইথ, এই সমস্ত ওয়ার্ডগুলো লিখব। ছাড়া, তো ছাড়াকে আমরা কিভাবে লিখব? উইদাউট বলতে পারি, পার্ট ফর বলতে পারি, বাট ফর বলতে পারি, এগুলো আমরা বলতে পারি। আরও কিছু আছে ওয়ার্ডস, দেখো দেখো নিচে লিখেছি। উইদাউট ছাড়া, টুয়ার্ডস দিকে, আনটিল অবধি বা পর্যন্ত, কমেন্ডেবল নিন্দনীয়, বেদনা মিজারেবল, দিনের পর দিন ডে আফটার ডে, এগুলো আমরা ব্যবহার করি তো, কথা যখন বলি, কিছু লিখি, তখন তো আমরা এই সমস্ত ওয়ার্ডগুলো ব্যবহার করি যে দিনের পর দিন কাজটি হচ্ছে, তো ডে আফটার ডে। হেন্স মানে তখন, অন্যথায় আদারওয়াইজ, এলস অন্যথায়। এই অন্যথায় এই শব্দটার জন্য আমরা এই তিনটেই ব্যবহার করতে পারবো, আদারওয়াইজ, এলস, লিস্ট এগুলো। দেরির ক্ষেত্রে আমরা এই দুটো ব্যবহার করতে পারি যে ডিলে, লেট, এগুলো। এগুলো না আমরা যখন লিখব কীরকম ভাব নিয়ে, কীরকম সেন্স নিয়ে আমরা লিখছি, সেই ক্ষেত্রে আমরা ওয়ার্ডগুলো ব্যবহার করব। আরও দেখো, প্রয়োজন, নিড, এসেনশিয়াল, রিকোয়ার্ড এগুলো সমান, equal, resembles, is akin to, similar এগুলো। দেখো, আত্মবিরোধী, সেলফ কন্ট্রাডিক্টরি, স্বার্থত্যাগী, সেলফ ডিনাইং, স্বেচ্ছাচারী, সেলফ উইল্ড, আত্মতুষ্টি, সেলফ কমপ্লেসি। দেখো এই যে ওয়ার্ডসগুলো দিয়েছি এগুলো আমাদের কিন্তু প্রেসির ক্ষেত্রে খুব কাজে লাগে, ওই জন্য আমি এখানে অল্প কিছু দিয়েছি। তারপর দেখো বন্ধক রাখা, প্লেজ, ইঁদুর দৌড়, র্যাট রেস, আগাগোড়া, থ্রু অ্যান্ড থ্রু, উত্থান পতন, আপস অ্যান্ড ডাউনস, সত্ত্বেও, ডেসপাইট, সিংহভাগ, লায়ন্স শেয়ার, গ্রেট পার্ট, দুটোই আমরা ব্যবহার করতে পারবো। তারপর অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবীর ক্ষেত্রে আমরা বলতে পারবো ইনভে ইনভেটিবল। কি বলতে পারবো? ইনভেটিবল। আরও দেখো ডেস্টিনি, ভাগ্য, ভাগ্যর ক্ষেত্রে আমরা দুটোই ব্যবহার করতে পারবো, ডেস্টিনি, ফেট এগুলো। ক্ষণ পূর্বে মানে কিছুক্ষণ পর্বে, জাস্ট বিফোর, হবার মুখে, জাস্ট অ্যাবাউট টু, সুখ দুঃখ, হ্যাপিনেস অ্যান্ড মিজারি। তারপরে দেখো শেষ মুহূর্তে, অ্যাট the last moment, একই প্রকার মানে মেক্স নো ডিফারেন্স, সংস্কারাচ্ছন্ন দৃষ্টি, প্রেজুডাইজ আই, বাতিল মানে কাজ বাতিল বা জিনিসটা বাতিল, আইন বাতিল, এগুলোর ক্ষেত্রে আমরা বলতে পারবো ইনভ্যালিড। সুসময়, প্রসপারাস টাইম, সম্পূর্ণ অভাব, সরি সম্পূর্ণ অসম্ভব, কোয়াইট ইম্পসিবল। দেখো এখানে আমি অনেকগুলো ওয়ার্ড তোমাদের সামনে এনেছি বা রাখলাম, তো এগুলো তোমরা রিভিশন করতে থাকো, আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। এরকম আমার চ্যানেলে তোমরা হ্যান্ড রিটেন নোটস পাবে। এই চ্যানেলটাতে অনেকগুলো আমি ইংলিশ report writing করেছি, যেখানে report writing রেখেছি, যেখানে বাংলা ইংলিশ দুটোই পাবে একই ভিডিওতে। এছাড়াও রিভিশনের ক্লাস রয়েছে। এরপরে আমি আনবো ধ্বন্যাত্মক শব্দ, যেগুলো আমাদের খুব কাজে লাগে descriptive writing ক্ষেত্রে, যেমন টুপ টুপ করে, গুনগুন করে, হু হু করে, থেকে থেকে, কনকনে ঠান্ডা, ধু ধু করছে মাঠ। তো এই যে অনোম্যাটোপোইয়া ওয়ার্ডস বলা হয় এগুলোকে, ধ্বন্যাত্মক শব্দ, তো এগুলো আমি এর পরের ভিডিওতে আনবো। তো এরকম যদি তোমরা ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটিকে ফলো করো, Sahaje Sekha channel. তো পড়াশোনা করতে থাকো, প্র্যাকটিস করতে থাকো, রিভিশন করতে থাকো, পজিটিভ থাকো। Thank you.